আমার লাইভটা আসলে কেমন হচ্ছে একটু সবাই জানাবেন দর্শক বৃন্দ। এই যে আমার বিয়ে কাজ করতেছে,
কারেন্টে শর্ট খেয়েছে ব্যাটারি,
আমার বিয়ে কারেন্টে নাকি শর্ট খেয়েছে,
ব্যাটারি থেকে কারেন্টে শর্ট খেয়েছে।
আমার বিয়ে কাজ করতেছে দেখেন। আমার বেআইন যদি এটা দেখে তাহলে তো অনেক খুশি হবে। হ্যাঁ, কাজ কমপ্লিট, লাগানো কমপ্লিট।
আপনার বিয়ে তো দক্ষ ড্রাইভার।
মনে হয় একটু মনে হয় একটু সমস্যা ছিল এই মেশিনটাতে, তো মনে হয় সমস্যা সমাধান হয়নি, তো তবুও দেখা যাক কি হয়, আবার খুলতে হবে, দেখা যাক, চেষ্টা করছে, হবে হয়তো বা ইনশাল্লাহ।
হয় না সেন্টার
একটু সম্ভবতই করা লাগবে।
বেরিয়ে আবার টাইট দি, ব্যাটারি আবার টাইট দি। সব ভিতরে দে।
আসলে আমাদের এই মেশিনটাতে একটু প্রবলেম দিয়ে দেখা দেখা দিছে, তো এই কারণে একটা সেটা আমরা দেখছি কি সমস্যা। অনেক দর্শক আমার লাইভে আছেন এখন, সবাই দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই মন্তব্য করতে পারেন। তারে প্রবলেম হয়েছে তো এই কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। অভিজ্ঞ যারা আছেন একটু অথবা আপনারা কমেন্ট করতে পারেন, আমি অভিজ্ঞ ভাইদের সহযোগিতা কামনা করছি।
ব্যাটারি কি ইয়ে হয়ে গেছে নাকি?
কি?
হ্যাঁ।